গরিব হও, ছাত্র হও, শিক্ষক হও, ইমাম হও আর মুয়াজ্জিন হও, বাংলাদেশি হও কিংবা ভিনদেশি হও, তোমরা জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ এবং রাসূলের আনুগত্য না করলে তো আপনি প্রথম ধাপে আটকে যাবেন। প্রশ্ন করা হবে, আপনি জবাবই দিতে পারবেন না। আপনি তো রাসূলের আদর্শটাই মানলেন না, জবাব দিবেন কেমনে? হুজুরের পারি তো আমরা। আমি যদি জিজ্ঞেস করি সবাই পারবেন। আমি যদি জিজ্ঞেস করি যে মান নাবিয়ুকা, আমি যদি জিজ্ঞেস করি আপনার নবী কে, আপনি অবশ্য জবাব দিতে পারবেন। হুজুর আমরা তো পারি, এটা এটা কোনো ব্যাপার হলো? আরে মিয়া, এখন যে মুখস্থ করে যান, রসুলের আদর্শ যদি আপনার মধ্যে না থাকে ওই জায়গায় গিয়া জিজ্ঞেস করলেও পারবেন না। ও আবার অনেকে তো মনে করে আহারে কবে মরবো, আর মরার পরে আল্লাহ জীবিত করবে, এটাও তো অনেক সন্দেহজনক। মানে যারা দুর্বল ইমানদার এরা চিন্তা করে এই আর কি। আচ্ছা, আমরা যে মরবো, আমরা যে মৃত্যুবরণ করব, এতে কি কোনো সন্দেহ আছে? আচ্ছা, আমরা যে মরবো এ কথাটা বলেছেন কে? আল্লাহ শব্দটা জোরে বলতে কোনো ভয়টা লাগেনি কি আপনাদের? আমরা যে মরবো এ কথাটা বলছেন কে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই তেলাওয়াত করলে যদি এই আওয়াজ দেন কেমনে তেলাওয়াত করবো আমি? চিল্লাইতে হবে, চিল্লাইতে হবে আমার সাথে আজকে, পারবেন না ইনশাআল্লাহ? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা যে পৃথিবীর জমিন থেকে চলে যাব এই কথাটা বলেছেন কে? এই মোল্লার কথার মধ্যে সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ বলেন, এখন মরবা যেহেতু নিশ্চিত, এটা হয়েই গেলা, তাহলে আল্লাহ এবং রসুলের আনুগত্য তোমাকে করতেই হবে। আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি না করি জান্নাতের ঘ্রাণও আমরা পাবো না, এটা কোনো সন্দেহ নেই। আমরা কতটাই আল্লাহর আনুগত্য করি। ও কিছুদিন আগে দেখলাম যে মসজিদের মধ্যে আজান হয়, পাশেই তার